ইয আমারতুক, ওই ইবলিস তোকে যখন বলেছি সেজদা কর, সবাই করলো, তুই কেন করলি না? ইবলিস যদি জবাব দিত, আল্লাহ আপনি তো ফেরেশতাদেরকে বলছেন, আমি তো ফেরেশতা না, তাই করি নাই। আল্লাহ বলতো তাই নাকি, বুঝছি, কাফের হতো না। ইবলিস যদি বলতো আল্লাহ সেজদা করি নাই, রব্বানা যালামনা আনফুসানা, ভুল হয়ে গেছে, ফাগফিরলি, আমারে মাফ করো, কাফের হতো না। কিন্তু ইবলিস আল্লাহর কাছে ক্ষমা চায় নাই, কোনো ওজর দেখায় নাই, বরং আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে জবাব দিছে, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। এ যুক্তি দেয়, আমার আগুন থেকে বানাইছ, আদমরে মাটি থেকে বানাইছ। ওয়াস্তাকবারা, সে অহংকার করে, আমি না সেরা, আমি কেন সেজদা করব? আল্লাহ আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার একটা আদেশ মানে নাই। ফেরেশতাদের ওস্তাদ ওই ইবলিসের ঈমান আছে না চলে গেছে? এই ঘটনা প্রমাণ করে ঈমান চলে যাওয়ার জন্য, কাফের হওয়ার জন্য ডজন ডজন কুফর লাগে না, একটা কুফর করলে কাফের। এখন আল্লাহর কোরআনে আছে চোর ধরে হাত কাটো। এই আইন বাংলাদেশে আমরা কয়বার মানছি? বাংলাদেশের বয়স তো 53 বছর চলছে। চোর ধরে হাত কাটার আইন 53 বছরের বাংলাদেশে একদিনও কেউ মানে নাই। কোরআনে আছে জেনা করলে 100 বেত লাগাও, হাদিসে আছে বিবাহিত হলে পাথর মেরে ধ্বংস হত্যা করো, কোরআনে আছে ডাকাতি করলে শুলে চড়াও, হাদিসে আছে মদ পান করলে 80 বেত লাগাও, কোরআনে আছে আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। কোরআনে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। 52 বছর 53 বছর বাংলাদেশ আল্লাহর আইনে চলছে কয়দিন? শয়তান আল্লাহর আইন মানে নাই কয়টা? আমরা মানি না কয়টা? এখন শয়তানের ঈমান না যদি না থাকে আপনাদের খবর কি? খুব জটিল প্রশ্ন। কাদিয়ানি একটা মানে না, তাদেরকে কাফের বলে মজা নেন, অথচ আপনি ডজন ডজন বাদ দিলেন। এই জন্য তো আমরা আল্লাহর আইনের কথাগুলো বলি। আল্লাহর আইনের কথা বললে বিপদ হয়, মুসিবত হয়, মাহফিল বন্ধ হয়ে যায়, জেলখানায় যাওয়া লাগে। আল্লাহর আইনের কথা বলা তো অন্য দোষ চাপায় ফাঁসি পর্যন্ত দিয়া দেয়। আল্লাহর আইনের কথা বললে বিপদ আছে তা জানার পরও আমরা কেন বলি? শখে নয়, শখে নয়, এজন্যই বলি আমরা বিদ্রোহী, আমরা বিদ্রোহী। যতদিন পর্যন্ত সমাজে আল্লাহর আইন কায়েম হবে না, এই কথা থেকে, দাবি থেকে আমাদের চুল পরিমাণ সরানো যাবে না।
আমার প্রিয় ভাই, আমরা এখানে যারা আছি, আজ থেকে 100 বছর পরে কি কেউ থাকবো পৃথিবীতে? কোনো সম্ভাবনা নাই। এখন মানুষের গড় যে হায়াত, ওই হায়াতের কারণে স্বাভাবিকভাবে আমরা মনে করি যে 100 বছর পর আমরা কেউ আর থাকবো না, চলেই তো যাবো। আচ্ছা, আল্লাহর কাছে যখন যাবেন তখন আল্লাহর পুরা কোরআনের উপরে, পুরা বিধানের উপরে আপনার ঈমান নাই, ঈমান নিয়ে কি মরবেন? এই জন্যই জমিনে আল্লাহর আইন কায়েম হোক আর না হোক, এটা আমার দেখার বিষয় না, কিন্তু আল্লাহর সব আইন আমি মানি, এর বাহিরে চলবো না, এটা বলে বলে আজরাইলের সাথে সাক্ষাৎ করতে চাই। আমরা ঈমান নিয়ে মরতে চাই, কিন্তু কুফরি সাপ্লাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন আদম হচ্ছে প্রথম মানুষ। সূরা নিসা 1 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও মানুষেরা, তোমাদের রব আল্লাহকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে। কয়জন থেকে? কার থেকে? তিনি কে? তিনি আদম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তারপরে আদম থেকে তার স্ত্রী হাওয়াকে তিনি বানিয়েছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, তারপর আদম হাওয়া থেকে অগণিত নারী পুরুষ। তো আল্লাহ তাআলা বলছেন প্রথম ব্যক্তি আদম। 2023 সনের জানুয়ারির 1 তারিখে বইয়ের মাঝে আমরা পাইলাম সিনারি, মানুষের প্রথম ব্যক্তি বানর। আচ্ছা, আমাদের বাচ্চারা যারা ক্লাস 6 এর বই বিশেষ করে, আমাদের বাচ্চারা যারা ক্লাস 6 এ পড়ে, ক্লাসে যদি তাদেরকে এটা বোঝানো হয়, পড়ানো হয়, আপনারা যারা ছোটকালেও ক্লাস 8 9-এ বিজ্ঞান বই পড়ছেন, ওই বিজ্ঞান বইতে ব্যাঙগাছির জীবন চিত্র, ব্যাঙের জীবন চিত্র এরকম ডিজাইন পড়েন নাই? যখন মাছ ধরতে যান তখন দেখবেন যে যেখানে পানি কম থাকে সেখানে ব্যাঙের বাচ্চার জন্ম হয়। আর যারা টাকি মাছ এবং ব্যাঙের বাচ্চার মাঝে পৃথক করতে পারে না, তারা কিন্তু ব্যাঙের বাচ্চারে টাকি মাছ মনে করার সম্ভাবনা আছে। কারণ যখন ব্যাঙের বাচ্চা জন্ম নেয় তখন জন্মকালে ব্যাঙের বাচ্চার পা থাকে কয়টা? এই গ্রামের ভাইরা কথা বলে, থাকে নাকি? জন্মের সময় পা থাকে? জন্মের সময় মাছের মতো লেজওয়ালা থাকে। বয়স যখন আস্তে আস্তে বাড়ে তখন তার লেজটা পড়ে যায়, চারটা পা বের হয়। ঠিক আমাদের ক্লাস 6 এর মাঝে টিচাররা যদি পড়াইতো, মানুষ এক সময় বাঁদর ছিল, গাছে লাফালাফি করতে করতে লেজ পড়ে গেছে, তারপরে কোনো একদিন লেজটা টান মারতে খাড়াই গেছে, বেড়া হয়ে গেছে। মিস্টার ডারউইন নামে একজন ভদ্রলোক এই থিওরি আবিষ্কার করেছিলেন, বিবর্তনবাদ তার আবিষ্কৃত। উনি নাকি গবেষণা করে দেখছে মানুষ বান্দর ছিল, তারপরে আস্তে আস্তে মানুষ হয়েছে। আচ্ছা, এই মতবাদ আপনার ক্লাস 6 এর বাচ্চা বিশ্বাস করতো, তাহলে সূরা নেসার 1 নম্বর আয়াতের পক্ষে তার চিন্তা না বিপক্ষে? ইমান আছে না গেছে? ইমান শেষ। আমরা আলেমরা যখন দেখলাম 23 সনের জানুয়ারি মাস মাহফিলের সময় তামাম দেশে আলেম ওলামারা মাহফিলগুলোতে বলতে শুরু করলাম, আলহামদুলিল্লাহ ফেসবুকের সময় মেসেজ চলে যায়, নিউজ চলে যায়, এট এ টাইম কোটি মানুষের কাছে, সরকার পর্যন্ত মেসেজ চলে গেল। তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি একটা কমিটি বানালেন, কয়েকজন আলেম ওলামাকে দিয়ে, বিশেষজ্ঞ দিয়ে, তারা রিপোর্ট করলো। তাদের রিপোর্টের আলোকে আলহামদুলিল্লাহ সার্কুলার জারি করলেন যে না, মুসলমানের দেশে এটা চলবে না। তখন তারা ওই অংশটুকু পড়ানো স্থগিত করে দিল। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো কাফের হওয়া থেকে বেঁচে গেল। আমার প্রিয় ভাইরা, দেখুন লক্ষ্য করে কারা তারা যারা কুফরি ঢুকাইছিল, কারণ তারা জানে এই দেশে ডাইরেক্ট কিছু করা যাবে না ইমানের বিরুদ্ধে, তাই ঘুরায়া গাড়ায়া তারা আমাদেরকে কুফরের দিকে ধাবিত করতেছে। 2023 এটা অফ হলো। প্রশ্ন করতে পারেন, হুজুর বিবর্তনবাদ এটা 2023 আবিষ্কৃত হয়েছে নাকি? উত্তর বলবো না। আমি একজন ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র, ঢাকা ইউনিভার্সিটি থেকে MPhil PhD honours masters complete করেছি। আমরা জানি এগুলো বিবর্তনবাদ নতুন কিছু নয়, কিন্তু আমরা এত কথা আগে কেন বলিনি? খ্রিস্টানরা হযরত ঈসাকে তাদের প্রভু বলে, আল্লাহর ছেলে বলে, সরাসরি কেউ খোদা বলে, এটা তাদের ব্যাপার। যীশু খ্রিস্টকে খোদার ছেলে বলছে, এটা তাদের গির্জার ব্যাপার, তারা বলুক, আমাদের মাথা ঘামানোর কিছু নাই। হিন্দুরা তাদের দেবী দুর্গাকে মা বলে ডাকে, এটা তাদের ব্যাপার, আমাদের মাথা ঘামানোর কিছু নাই, তারা ডাকুক। ঠিক একইভাবে ডারউইন বলছে মানুষ ছিল বান্দর, এ 14 গোষ্ঠী বান্দর থাকুক, আমাদের কিচ্ছু আসে যায় না। কিন্তু যখন আমাদের সিলেবাসে ঢুকে গেছে, এখন চুপ থাকা যায় না, কারণ এই পাঠ পড়া যদি পড়ে আমাদের বাচ্চারাও কাফের হয়ে যাবে, আর আমরা আলেমরা বেঁচে থাকতে বাচ্চাদেরকে কাফের হতে দিতে পারি না।
আমরা কথা বলেছি, আলহামদুলিল্লাহ এটা স্থগিত হয়েছে। কিন্তু একটা জায়গায় লিকেজ রয়ে গেল, সেটা হলো যারা 92% মুসলমানের দেশে এই কুফর ঢুকাইল, ওদেরকে বিচারের আওতায় আনা হয় নাই। যদি তখন তাদেরকে বলা হতো এই সিলেবাসের ভিতরে ঢুকাইছে কেনা, এটা বের করো, পাঠ্যপুস্তক সংশোধন করতে যত কোটি টাকা খরচ হবে জরিমানা করো, এবং মুসলমানের দেশে কুফরি সাপ্লাই দেওয়ার অপরাধে 6 মাস করে জেল দিয়ে দাও, তাহলে কিন্তু দরজাটা বন্ধ হয়ে যেত। সেটা করা হয়নি। না হওয়াতে রেজাল্ট কি হলো? 2024 জানুয়ারির 1 তারিখ আবার বই উৎসব হলো। এবার দেখি ক্লাস 7-এর বইতে শরীফ শরীফার গল্পের নামে নতুন করে তারা ট্রান্সজেন্ডারের মোড়কে সমকামিতা ঢুকিয়ে দিয়েছে। শরীফ এবং শরীফার গল্প বইতে ঢুকছে ক্লাস 7-এ, আপনারা জানেন তো? আচ্ছা, এটার মাঝে যা ঢুকাইছে সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এই চিন্তাটা বাংলাদেশের লোকদের মাথায় ছিল না। এবং ট্রান্সজেন্ডার নামক মতবাদ আমি গত অক্টোবরে সম্ভবত শুনেছি, এই গত অক্টোবর মানে এই বছর আগের বছর 2023-এর অক্টোবর। এর আগে ট্রান্সজেন্ডার নামে কিছু জানতাম না, আর সিলেবাসে পাইলাম জানুয়ারির 1 তারিখ। এর মানে হলো কোন ছেলে নিজেকে মেয়ে মনে করবে, তাকে মেয়ে স্বীকৃতি দিতে বাধ্য হবে। কোন মেয়ে নিজেকে ছেলে মনে করবে, তাকে আর মেয়ে বলা যাবে না, তাকে ছেলে বলতে বাধ্য হবে। এমন একটা বিপ্লব নাকি তামাম দুনিয়াতে তারা ঘটাতে চায়। আমেরিকা, ইউরোপের অনেক দেশ, ইতিমধ্যে পৃথিবীর যে কয়টা দেশ আছে, মোট দেশ তো 228, তার মাঝে জাতিসংঘের সদস্য সম্ভবত 193-94টা, তার মাঝে 130টা দেশে ট্রান্সজেন্ডার মতবাদ অলরেডি চালু হয়ে গেছে। আমেরিকাতে আমি দুইবার সফর করেছি, সেখানে এমন নারী পুরুষ আমি দেখেছি, মেয়ে মেয়ে স্বামী স্ত্রী, ছেলে ছেলে বিবাহিত দাম্পত্য জীবন করেছে। আমাকে আমাদের বাংলাদেশে বাইরে দেখাইছে, হুজুর তাকান, ওই যে দুজন হেঁটে যাচ্ছে ছেলে, বললাম হ্যাঁ, তারা হচ্ছে গে, তারা সমকামী, তারা স্বামী স্ত্রী। আমেরিকা সহ পৃথিবীর 130টা দেশে ট্রান্সজেন্ডার ঢুকাইছে।
এবার বাংলাদেশে এসেছে। একজন ছেলে নিজেকে মেয়ে বলবে, তখন ওই ছেলে নিজেকে মেয়ে বলে সে আরেকটা মেয়েকে ছেলেকে বিয়ে করবে। বলবে আমি তো মেয়ে, আমি ছেলে না। তো ছেলে মেয়ে তো বিয়ে হয়, ছেলে ছেলে বিয়ে হবে, মেয়ে মেয়ে বিয়ে হবে। বাংলাদেশে তারা এটা ঢুকাইছে। বলুন তো, যদি ছেলেকে আমরা মেয়ে মনে করি, মেয়েকে ছেলে মনে করি, তাহলে সামাজিক যে আবহমান কাল থেকে চলে আসা ভারসাম্য সেটা থাকবে না বিনষ্ট হবে? আচ্ছা, আপনার বাবা গেল মরে। বাবা মরে যাওয়ার পরে যখন সম্পদ বন্টন হবে, আপনার তিন বোন, আপনারা তিন ভাই, তিন বোন এসে সম্পদ বন্টনের সময় বলল আমাদেরকে সমান অংশ দিতে হবে। আপনারা বললেন যে না, আল্লাহর কোরআনে আছে মেয়ে পাবে অর্ধেক, ছেলে পাবে দ্বিগুণ। তখন আপনার বোনেরা বলল, গত 3 মাস আগে আমরা নিজেদেরকে নিজেরা এখন ছেলে মনে করছি। আচ্ছা, যদি সমাজে এই জাতীয় বিশৃঙ্খলা তৈরি হয়, প্রতিরোধ হবে কিভাবে? ঢাকা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে পড়ে এক ছেলে, তার নাম হাবিব। সে থাকে SM হলে। সেকেন্ড ইয়ারে ওঠার পরে সে চলে গেল রোকেয়া হলের প্রভোস্টের কাছে। গিয়ে রোকেয়া হলের প্রভোস্টকে বলল, ম্যাডাম, আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম, আমার নাম ছিল হাবিব, কিন্তু আমি গত মাস থেকে আমাকে আর হাবিব মনে করি না, আমি হাবিবা মনে করি, তাই আমাকে রোকেয়া হলে সিট দিতে হবে। কথা কিন্তু বোঝেন, হাসি তামাশার বিষয় না, এটা সিলেবাসের অংশ। শরীফ শরীফার গল্প সিলেবাস। আচ্ছা, আপনারা বলুন তো, হাবিব নামক ছেলেকে হাবিবা দাবি করার পরে রোকেয়া হলে যদি জায়গা দেওয়া হয়, সেখানে জেনা ব্যভিচার সাপ্লাই হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে যারা শরীফ শরীফার গল্প ঢুকাইছে তাদের লক্ষ্যটা কি? আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ বলছেন কিয়ামতের আগে ফিতনা বের হবে, অন্ধকার রাতের মতো আসবে, তখন মানুষগুলো কুফরি করবে। একদিনের ওয়াজে কুফরি নিয়ে বিস্তারিত বলার সুযোগ নেই। আমি বই লিখেছি এই নিয়ে, নাম দিয়েছি ইমান কুফর ও নিফাক। এখানে আমি বাংলাদেশে চলমান 56টা কুফরি লিখেছি, যদিও ট্রান্সজেন্ডার লিখিনি, কারণ এই বইটা আমি আগে লিখে ফেলেছি। বিবর্তনবাদ লিখিনি, বাংলাদেশে এটা ছিল না এতটা, এর আগে বইটা লিখেছি। এরপরও 56টা লিখেছি। আবার বুঝে নেন কি পরিমাণ কুফর দেশে চলমান। একটা কুফর করলে ইমান চলে যাবে, শিরিক করলে ইমান চলে যায়। আমি শিরিক নিয়ে বই লিখেছি, বাংলাদেশে চলমান 29টা শিরিক লিখেছি, 29টা। হতে পারে এমন শিরিক আছে যেটা শিরিক আপনি জানেনই না। আচ্ছা বলুন তো, না জেনে বিষ খাইলে সমস্যা আছে না?
আরে ভাই, হুজুররা মাহফিলে এসে কুফরি আর শিরক সাপ্লাই দেয়। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। যাবেন কার কাছে? হাজার হাজার শ্রোতার সামনে বক্তা মাইকের সামনে বসে শিরিক শিখাচ্ছে। কয়দিন আগে দেখলাম আমাদের এক বক্তা বলছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে, রাসূলের ধন খোদা খাজা মিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আমার প্রিয় ভাইয়েরা, দেখুন কোথায় গিয়ে থেমেছি আমরা। আলেম ওলামারা পর্যন্ত মাহফিলে এসে মানুষকে শিরিক শিখায়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। ছেলে হয় না, মেয়ে হয় না, চাকরি হয় না, ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না। ছেলে মেয়ের জন্য, চাকরির জন্য, ব্যবসায় উন্নতির জন্য বাংলাদেশে ভিসা লাগাইয়া ইন্ডিয়া চলে যায় খাজা বাবার কাছে হাত পাতে, এমন মুসলমান আছে না নাই? অথচ সন্তান দেওয়ার কোনো ক্ষমতা কি খাজা বাবার আছে? এই কথাগুলো বললে আবার কয় যে ওনারা তো পীর বিরোধী। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ প্রিয় ভাই, আমরা কি খাজা মাইনুদ্দিন চিশতির বিরুদ্ধে কোনো কথা বলি? ওনাকে আমরা আল্লাহর প্রিয় বান্দা মনে করি না? আমরা ওনাকে ভালোবাসি। আরব থেকে তিনি ভারতে এসেছেন, উনার হাতে হাজার হাজার হিন্দু মুসলমান হয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে বাংলাদেশে এসেছেন, হাজার হাজার হিন্দু মুসলমান হয়েছে ওনার হাতে। আমরা পীর বিরোধী নই, বরং পীররা এক একজন বড় বড় আলেম, তাদের পক্ষে আমরা। কিন্তু আমরা বিরোধিতা করছি শিরকের, কুফরের। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি কবরে আছেন, উনি আল্লাহর প্রিয় বান্দা, আমরা বিশ্বাস করি তিনি জান্নাতের বিছানা ঘুমিয়ে আছেন, ঠিক না? তো যিনি জান্নাতের বিছানা ঘুমিয়ে আছেন, তুমি তার কবরের কাছে গিয়া খাজা বাবা বলে ডাকো কেন? আচ্ছা, ঘুমন্ত মানুষকে ডাকাডাকি করলে ঘুমে ডিস্টার্ব হয় না? আমরা তো বলি ডাইকো না, গিয়ে সালাম দিয়ে চলে আসো, দোয়া করে চলে আসো। ওরা শুধু ডাকে না, বরং উনার কাছে হাত পেতে বলে আমাদেরকে ছেলে মেয়ে দেয়। আমার প্রিয় ভাইয়ারা, আমাদের কুফরি শিরিক চারদিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে গেছে। যখন নির্বাচন আসে তখন আমরা দেখি এই জাতীয় লাখ লাখ মানুষের সামনে দাঁড়ায়া, হাজার হাজার মানুষের সামনে খাড়াইয়া নেতা মাইক হাতে নিয়ে শিরিক করে। দেখবেন আমাদের নেতারা অবলীলাক্রমে বলে যায়, যেই কথাটা সংবিধানও ঢুকে গেছে, একটা শিরকি স্লোগান, সে স্লোগানটা হলো জনগণ সকল ক্ষমতার উৎস। এই কথাটা বাংলাদেশে শোনে না এমন মানুষ পাওয়া যাবে না। জনগণ সকল ক্ষমতার উৎস, বিশ্বাস করছ, তোমার ঈমান শেষ। কোরআনের পুরা উল্টা, কোরআনের বক্তব্য আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক হলেন, ক্ষমতার মালিক কে? তো জনগণ ক্ষমতার মালিক তোমারে বলো কে? হিন্দুদের যখন দুর্গা পূজা আসে, হিন্দুদের দুর্গা পূজার সময় হাজার হাজার মুসলমান ঈমান হারায়, কুফরি করে হারায়, শিরিক করে হারায়। এমন স্লোগান ঢুকায় দিছে, অলরেডি প্রাইমারি বইয়ের মাঝে ঢুকছে। কিছু বই আছে প্রাইমারির পিছনের পাতা দেখবেন সে স্লোগান, ইন্না লিল্লাহ, রাসূলুল্লাহর হাদিস বাস্তবায়ন হয়ে যাচ্ছে, কিয়ামতের আগে কুফর বের হবে অন্ধকার রাতের আঁধারের মতো। যে স্লোগানটা আজ থেকে 15-20 বছর আগে বাংলাদেশের কেউ জানতো না, এখন ঘরে ঘরে পৌঁছে গেছে ওই স্লোগান। বিশ্বাস করবা ঈমান শেষ। ওই স্লোগানটা হলো ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। টেলিভিশনের স্ক্রিনেও হিন্দুদের দুর্গা পূজার সময় মুসলমানের সন্তানেরা তারা ব্যানার টানায় দেয়। আমি পুরান ঢাকায় দেখলাম ব্যানার টানানো, লেখা আছে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, নিচে লেখা আলহাজ আব্দুল কাদের। এলাকার কমিশনার মানুষ, হিন্দুদের ভোট লাগবে, উনি সবার কমিশনার, হিন্দু মুসলমান সবার। এই জন্য উনি ভাবছেন হিন্দুদের দুর্গা পূজা শুভেচ্ছা জানাইলে অসুবিধা কি, অথচ বলুন তো দুর্গা পূজা করা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের চেয়ে জঘন্য কোনো গুনাহ নাই। এখন আপনি সেটা শুভেচ্ছা দিচ্ছেন, আপনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার, অথচ আল্লাহর কোরআনের স্লোগান হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। আল্লাহ দুটো আলাদা করে দিয়েছে। স্লোগান হবে ধর্ম যার উৎসব শুধুই তার। আমার প্রিয় ভাইরা, মসজিদে যখন মানুষ যায়, মসজিদে যাওয়ার পরে যখন পা দিয়ে ঢোকে তখন কোন পা দেন, বের হন কোন পা দিয়ে? দেখেন সব মানুষ আল্লাহ রাসূলের বিধান মানে, ডান পা দিয়া ঢোকে, বাম পা দিয়ে বের হয়, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, সালাম ফিরে নামাজ শেষ করে। মাগরিবের নামাজ ইমাম সাহেব 2 রাকাত পরে সালাম ফিরাইয়া দিছে, একজন মুসল্লিও ফিরাবে না, উল্টা লোকমা দিয়ে ইমামকে সোজা করে দেয়। যদি ছেলে মুসল্লি হয় বাবার ভুল মেনে নেয় না, বাবারেও লোকমা দেয়। যদি পীরের মুরিদ মুসল্লি হয়, পীর ভুল করলে পীরকেও লোকমা দেয়, মানে না কোনো পীরের কথা মতো নামাজ, ইমামের কথা মতো নামাজ নয়, আল্লাহর কথা মতো নামাজ। ভুল হইলে ইমামের লোকমা দেয়। মানুষগুলো আল্লাহর আইন ছাড়া কারো আইন মানে না।
কিন্তু মানুষগুলো মসজিদের বাইরে আদালতের চেয়ারে বসে যখন বিচার করে, মসজিদে যে আল্লাহর আইনে নামাজ পড়লো, আদালতে আল্লাহর আইনে একটা মামলার রায় দেয় না। অথচ আইনের মালিক শুধু কে? পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয় কেন? কারণ সেজদার মালিক শুধু কে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তাই তুমি সেজদা শুধু আল্লাহকে দাও, আল্লাহর সাথে আরেকজনকে দিবা, শিরিক হয়ে যাবে। আইনের মালিক শুধু আল্লাহ। মসজিদে যার আইন চলবে, আদালতে সে আল্লাহর আইন মানতে হবে। তাই মসজিদে আল্লাহর আইন মানবা, আদালতে ব্রিটিশ আইন মানবা, শিরিক হয়ে যাবে। এই শিরকে পুরা বাংলাদেশ লিপ্ত। আল্লাহ তাআলা বললেন চোর ধরে হাত কাটো, আর আপনার আদালতে 53 বছর রায় দেয় চোর ধরে জেলে দাও। এই শিরক থেকে জাতিকে কেমনে বাঁচাবেন? আল্লাহ তাআলা বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, 10 বছর আল্লাহর আইনে দেশ চালাইয়া বুঝাইয়া গেছে আল্লাহ ছাড়া কারো আইন মানার সুযোগ। প্রিয় ভাইয়েরা, সর্বাঙ্গে ব্যথা মলম দেব কোথায়? তিন চারটা শিরিক বললাম, এ বইতে বাকি কি লিখি? 29টা লিখেছি। কুফর বললাম দুই তিনটা, লিখেছি 56টা। ইমান নিয়ে মরতে চাইলে কুফর থেকে অবশ্যই নিজেকে মুক্ত রাখতেই, শিরক থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, এখন আমল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমল। আমল কি? বাংলাদেশের লোকেরা মনে করে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমার জান্নাত ঠেকায় কে? এই জন্য নামাজিরা সুদে টাকা লাগা, নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, গা কপালে কালো দাগ, ইমামের পিছনে দাঁড়া, অথচ এলাকায় সুদখোরের তালিকায় তার নামও। এমন নামাজি আছে না নাই? নামাজ পড়ে অফিসার, ঘুষ না দিলে ফাইলে সাইন করে না। সকালবেলা অফিসে গেল সকাল 10টা, প্রতি সিগনেচারে ঘুষ, বিশেষ করে যেখানে জমিনের দলিল হয়, sub registry office, sub registry অফিসে অফিসারদের ঘোষের তালিকা পর্যন্ত আছে, যেটা আপনি জানেন না, আপনার জানা নেই। আপনারা যারা দলিল করেছেন দেখবেন জমিনের বেচা কেনা যেখানে হয়, দলিল করতে যাবেন, যিনি দলিলের লেখক আপনাকে বলবে এই জমির দলিল করতে 2.5 লাখ টাকা লাগবে, সরকারি ফি হলো এত হাজার, দলিল খরচ এত হাজার।